Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। কিন্তু আমার শরীরটা বেশি ভালো নেই। যবে থেকে আমার জ্বর হয়েছে তখন থেকে না আমার শরীরটা খুবই উইক হয়ে গেছে। তো ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার আমাকে বলেছে তোমার শরীরে রক্ত নেই। আমাকে বলেছে বেশি করে কাজু, কিশমিশ, খেজুর, কুলেখাড়া দুধ এসব খেতে, যাতে আমার শরীরে একটু প্রোটিন হয়, একটু রক্ত হয়। আর আমার না একা একা সকালবেলা এগুলো খেতে একদম ভালো লাগে না। একা একা থাকি তো, বর সাড়ে আটটার মধ্যে চলে যায়, আর ও থাকলে তাও একটু দুজনে মিলে খেলে ভালো লাগে, একা একদম ইচ্ছা করে না। আর বর রাত্রে এসব ভিজিয়ে রাখে। মাছ ভাজতে ভাজতে এরকম যে হবে সেটা কখনো ভাবতে পারিনি। যখন মাছটা ভাজছিলাম তখন কোনো গায়ে তেল ছিটিনি। যখন আমি লেজাটা ভাজবো, লেজাটা কড়াইয়ে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার দু হাত এভাবে তেল ছিটে আসছে। আর আমি তো রুই মাছ ভাজছিলাম। আমি শুনেছি যেসব মাছে আঁশ থাকে না সেসব মাছ ভাজলে নাকি গায়ে তেল ছিটে, যেরকম পাবদা, তারপরে কি বলে ওটাকে, পাঙাশ। যাই হোক, আমি তো সেসব মাছের নামও জানি না, মাছ ভালো করে চিনিও না, তো সেটা আমি বলতেও পারবো না।
যাই হোক, এখানে আমি বসিয়ে দিয়েছি মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। আর এখানে আমার মাছের ঝোলও কমপ্লিট হয়ে গেছে, আর এখানে ভাতও হয়ে গেছে। আর বর খেয়ে যাবে শেক, ওকে এখানে শেক করে দেবো। আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখি না এই জানলাটা না ভাঙা। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি সারা ঘরে নিচে টাইলসে পুরো কাচ ভেঙে আছে। তো আমি খালি চারিদিকে দেখছি কি ভাঙলো, হাতের থেকে তো কিছু পড়েনি, কিছু ভাঙেও নি। তো যখন আমি সব ঘরের কাজ কমপ্লিট হয়ে যায় আমার, তখন ফট করে আমার চোখ যায় জানলার দিকে যে এখানে কাজটাকে যেন ভেঙে দিয়েছে। সেদিন ছিল মহালয়, মহালয়ের আগের দিন রাত্রেবেলা। তো কোনো ছেলে পেলে বোধহয় ইচ্ছে করে শয়তানি করে ওখানে ভেঙে দিয়েছে। আর আগের দিন বর নিয়ে এসেছিলো গ্রসারির জিনিসগুলো, এগুলো ঢালা হয়নি। আর ভেবেছি সেদিন ঘরটা ঝাড়।
ছাড়বো।
দেখো আমার জুতোর কালেকশান, যত আমার জুতো আছে সব ব্ল্যাক কালারের। আমার যা পছন্দ হয় খালি ব্ল্যাক কালারই পছন্দ হয়। তো এগুলো সব গুছিয়ে আমি ফ্রিজটাও পরিষ্কার করে নিচ্ছিলাম। অনেকদিন থেকে ভাবছিলাম ফ্রিজটা পরিষ্কার করব করবো বলে আর করে হয়ে ওঠে। তো ভাবলাম আজকে যখনকার ঘরটা পরিষ্কার করা ধরা স্টার্ট করছি, তো আজকে সম্পূর্ণটা কাজ করে তারপরে আমি বিকেল হলেও স্নান করব। তো আমার সেদিন স্নান করতে করতে বেজে গিয়েছিলো পাঁচটা। তো ঘরে যত কাজ আছে, খাট মোছা, দরজা মোছা, মানে যত কিছু আছে আগে সব ধুয়ে রেখেছিলাম, পরে সব মোছামুছি করে সব সব পাতা হয়েছে।
আর পুজোর সময় না ঘর বাড়ি এলোমেলো হয়ে থাকলে না একদম ভালো লাগে না।
তো দুপুরে একটু খেয়ে দিয়ে ভাবছি ঘুমোবো, কিন্তু বাড়ির সামনে এত জোরে গান বাজছিল আর ঘুম হলো না। আর গান তো এখন বাজবে, এখন তো মোটে স্টার্ট হলো। যেহেতু এটা দুর্গা মায়ের মন্দির, এখানে সবসময় গান বাজতেই থাকে। আর এখন তো পুজো, তো এখন তো গান বাজবেই। আর অনেক দিন থেকে ভাবছিলাম যে পার্লার যাব, চুল কাটবো, মুখটা ক্লিন আপ করবো আর ভুরু কাটবো। তো এই পার্লারটা না আমাদের বাড়ির থেকে অনেক দূরে, আর আমি এই দিদির এখানেই আসি, তাছাড়া অন্য কোথাও যাই না। দুটো টোটো আমাকে চেঞ্জ করতে হয়, তার ভয়ে আমি আর আসি না এই পার্লারে। তো ভাবলাম পুজো আসবে যখন, পুজোর সময় একবারে যাব, এখন আর যাব না। তো পার্লারে গিয়েছিলাম, পার্লারে গিয়ে চুলটা হালকা কেটেছি, ভুরু প্লাক করেছি আর মুখটা ক্লিন আপ করেছি। তো ওখান থেকে চলে গিয়েছিলাম একটু বাড়িতে, বাড়িতে একটু ফ্রেশ ট্রেশ হয়ে চলে এলাম আবার Market এ। বর তো অফিস গিয়েছিল, তো ওরও কিছু কেনাকাটা হয়নি, তো ভাবলাম ওকেও নিয়ে চলে যাই একটু Market এ। তো ও তো জিন্স প্যান্ট পরে না, তার জন্য ও অফিসের জন্য ফর্মাল প্যান্ট নিল, যাতে অফিসেও পরতে পারে, কোথাও গেলেও পরতে পারে। তো ও ওর জন্য প্যান্টের পিস নিল। আর আমি এখানে দেখছিলাম শাড়ি। সকালবেলা যে অঞ্জলি দেবো, অঞ্জলি দেওয়ার পরার জন্য তো সেরকম কোনো শাড়ি নেই আমার কাছে, তার জন্য ভাবলাম যে এখান থেকে একটা শাড়ি নিয়ে নিই নর্মালি। আর এখানে নতুন তো বেরিয়েছে জিমিচু, এই শাড়িগুলোও একটু দেখছিলাম।
ব্লাউজ পিসটা কোনটা আছে? কি নিবো তাহলে ফাইনাল?
আর ওখান থেকে বেরিয়ে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তার জন্য ওখানে খেলাম এগরোল। আর দেখো কত শপিং করছি, হাঁটতে পারছিলাম না, সে কখন বেরিয়েছি, অনেক টায়ার্ড হয়ে গেছি। আর বাড়িতে আসতে আসতে এত লেট হয়ে গেছে, আর বরেরও প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো তার জন্য তখন বাজে এগারোটা, তার জন্য আমি প্রেশারে কোনো রকম ওই ফেনা ভাত, ওখানে আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, ওই নুনিয়া জলের ফেনা ভাত আর সাথে একটু ঘি নিয়ে ওটা দুজনে মিলে খেয়ে নিলাম। অনেক রাত হয়ে গিয়েছিল, তার জন্য আর কিছু করলাম না, ভাবলাম প্রেশারে এগুলো একটু করে নিই। আর আমার একটা পার্সেল এসেছিলো, পার্সেলটা খুলবো খুলবো বলে খোলা হচ্ছিল না। আর আমি এলস গুডনেস থেকে একটা রোজমেরি ওয়াটার অর্ডার করেছিলাম। তো আমার প্রচণ্ড হেয়ার ফলের সমস্যা হচ্ছিলো, আর এটা ইউজ করার পর থেকে না আমার হেয়ার ফলের সমস্যাটা অনেকটা কমেছে। আর এটা রেজাল্ট এত ভালো, ছোটো ছোটো চুলও গজানো শুরু হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।